Hello everyone, good afternoon and welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর আমরা আজকে ঠিক করেছি যাব হচ্ছে ট্রেড ফেয়ারে। আগেও গেছিলাম যখন সায়েন্স সিটিতে হয়েছে, বাট সেদিনকে আর ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে ভিডিও করি। আজকেরটা হচ্ছে নিউ টাউনে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। এটা আগামীকাল অবধি চলবে। তো আজকে মানে বলতে পারো সেকেন্ড লাস্ট ডে, তো ওই দিনকেই আমরা যাচ্ছি। দেখেছি অনেকের ভিডিওতে, দেখে ভাবলাম যে চলো একবার যাওয়া যাক, ঘুরে আসি। তো আমি, কৃষ্ণেন্দু, পাপা, এদিক থেকে বনু, আর যাবে হচ্ছে আমার শাশুড়ি মা। তো চলো যাওয়া যাক, আর বাকি যা যা কিছু করব সব তোমাদের সাথে শেয়ার করব।
সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর এদিকে ঠাম্মি আর নাতিতে মিলে ব্যস্ত হচ্ছে মশা মারতে। তো এদিকে দেখো পাপা সমানেও ঠাম্মিকে বলছে মশা মারতে হবে, আর মাও সেগুলোই করছে। চলে আসলাম আমরা ট্রেড ফেয়ারে। আর ট্রেড ফেয়ারে কিন্তু টিকিট কেটেই এন্ট্রি নিতে হয়। সায়েন্স সিটিতে যে ট্রেড ফেয়ারটা হয়েছিল সেটাতে আমরা আগের বছর গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আর এবার আবার নিউ টাউনের এটাতে আসলাম। তবে সায়েন্স সিটির যে ট্রেড ফেয়ারটা হয়েছিল সেটার থেকে এটা একটু ছোট, তবে এখানেও অনেকগুলো স্টলই রয়েছে এবং ফুড কোর্ট থেকে শুরু করে সমস্ত কিছুই ছিল। আর অনেকের ভিডিওতেই এই ট্রেড ফেয়ারের এই যে লাইভ স্ট্যাচুগুলোর ভিডিও কিন্তু দেখেছি, আর দেখো নিজেরাও এসে এখন সেগুলো দেখছি। তবে হ্যাঁ, সায়েন্স সিটিতে যে ট্রেড ফেয়ারটা হয়েছিল সেগুলোতে কিন্তু এগুলো কিছু ছিল না। আর এদিকে এই লাইভ স্ট্যাচুগুলো দেখে পাপা কিন্তু বেশ মজাই পাচ্ছিল আর অবাক হয়েও দেখছিল। আর এরপর প্রথমেই কিন্তু আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে এই যে এখানে একটা স্টল ছিল যেখানে বিভিন্ন রকম চুড়িদার, ওয়ান পিস, ওয়ার্ডস এগুলো পাওয়া যাচ্ছিল, তো সেখানেই এসেছি। আগে কিন্তু trade fair বছরে একবারই হতো, কিন্তু এখন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু trade fair হয়। আগের বছর আমরা যখন ডিসেম্বর মাসে গেছিলাম সায়েন্স সিটিতে, সেখান থেকেও কিন্তু বেশ কয়েকটা জিনিস কিনেছি। সেবারও আমি দুটো চুড়িদারের পিস নিয়েছিলাম, আর এবারেও কিন্তু আমি এখান থেকে একটা কোয়ার্স আর একটা ড্রেস নিয়েছি। আর যখন আমি এই ড্রেসগুলো পরবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। যে স্টলটা দেখছো এখানে রয়েছে ইজিপ্টের বিভিন্ন রকম স্কাল্পচার, আর এই স্টলটায় কিন্তু বেশ ভালো ভিড় ছিল।
আর আগের বছরও কৃষ্ণেন্দু এই স্টলটা দিয়ে ঘুরে চলে এসেছিল, কিছু নেয়নি। আর এবছরও বিভিন্ন স্কাল্পচার করা দুটো ছোট গ্লাস কিনেছে সাজিয়ে রাখার জন্য, কারণ ও সাজানোর জিনিস কিনতে ভীষণ ভালোবাসে আর ঘর সাজাতেও খুব ভালোবাসে। তবে এবছর জানো তো আমরা না খুব বেশি করে কিন্তু বিভিন্ন স্টলে যেতে পারিনি, যেহেতু পাপাকে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম এই বিভিন্ন রকম লাইভ স্ট্যাচু এগুলো দেখলে ওর ভালো লাগবে, বাট ওইগুলো তো ওর ভালো লাগছিল ঠিক কথাই, কিন্তু বিভিন্ন স্টলে ঢুকে ও ভীষণ বোর ফিল করছিল। আর যেহেতু ও গাড়িতে আস্তে আস্তে একটুও ঘুমায়নি, ওর ঘুমও পেয়ে গেছিলো, ভালোও লাগছিল না, তো সেই কারণে ও খুব একটা থাকতেও চাইছিল না ভেতরে। আর প্রতিটা স্টলেও এত ভিড় ছিল যে পাপাকে নিয়ে খুব বেশি দূর যাওয়ার সাহসও করতে পারছিলাম না, ওই জন্য সামনে দিয়ে যে কটা স্টল ছিল দেখে চলে এসেছিলাম। আর এদিকে শুধু যে পাপা সেরকম কিন্তু নয়, বেশিরভাগ বাচ্চার বাবা মারই এক অবস্থা ছিল আমাদের মতন। আর একটু আগেই তোমাদেরকে বললাম যে কৃষ্ণেন্দু ঘর সাজাতে ভীষণ ভালোবাসে, তাই যেখানেই ঘর সাজানো জিনিস হয় ও সেখানেই দাঁড়িয়ে আগে কিছুক্ষণ দেখে নেয়। আর এখান থেকে কিন্তু দেখো এই যে মার্বেলের আপেলগুলোর মধ্যে যে ঘড়িগুলো রয়েছে, এখান থেকে কিন্তু আমরা একটা সেই ঘড়ি কিনেছি। আমরা সবাই কিছু না কিছু কিনলেও পাপার জন্য কিন্তু কিছুই কেনা হয়নি, তাই বাইরে বেরিয়েই ওর ঠাম্মি ওকে এখানে এই চরকা আর এই বেলুনটা কিনে দিয়েছে। আমরা তো এগুলোকে ছোটোবেলায় চরকাই বলতাম, এখন দেখো কত সুন্দর করে বেরিয়েছে। আর এখানেও হাতি দেখাচ্ছে, তার কারণ বনু ওকে বাবেলসটা কিনে দিয়েছে সেই জন্য। আর আজকের মতন কিন্তু আমাদের মেলা ঘোরা ডান, তো আমি ভিডিওটাকেও এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থেকো।